তিন মাসে তেরো জোড়া বাচ্চা, কথাটা শুনতে অবাক লাগতে পারে, তাহলে ফুল ভিডিওটা দেখুন। আসসালামু আলাইকুম viewers, I am Abdullah, welcome to my new blog. আজকে আপনাদের সাথে টম অ্যান্ড জেরিকে নিয়ে ব্রিডিং সম্পর্কে একটা ভিডিও করতে চলেছি। কিছুদিন আগে আপনারা দেখেছেন যে জেরির অবস্থা কতটা খারাপ হয়ে গেছিল, মাইটস রোগে আক্রান্ত হয়ে ভাবছিলাম সে আর বাঁচবেই না, বাট আল্লাহর অশেষ কৃপায় সে এখন পুরোপুরি সুস্থ। কতটা সুস্থ লাফালাফি দেখেই বুঝতে পারছেন, তাদের খাওয়া দাওয়া দেখে। তো আসল কথায় আসি, একটা খরগোশ বাচ্চা থেকে যদি বড় করেন তাহলে মিনিমাম ছয় মাস থেকে আট মাস বয়সে তাদেরকে ব্রিডিংয়ে দেওয়া উচিত, এরপরে দিলে আরও ভালো। তো প্রথম অবস্থায় একটা খরগোশ ছয়টা পর্যন্ত বাচ্চা দিতে পারে, যত বয়স বেশি হবে তারা বাচ্চা আরও বেশি দিবে। একটা খরগোশ সর্বোচ্চ বারোটা পর্যন্ত বাচ্চা দেয় যখন তাদের বয়স এক বছরের উপরে হয়ে যায়। বা আপনি মেল যতটা ভালো দিবেন, যতটা পুরুষ খরগোশটা যতটা ভালো থাকবে ততটা ভালো বাচ্চা পাওয়ারই চান্স বা পসিবিলিটি বেশি। একটা খরগোশকে তিন মাস পর পর ব্রিডিংয়ে দেওয়া উচিত। অনেকে করেন কি যে প্রতি মাসে ব্রিডিংয়ে দেন, মানে একটা খরগোশ ব্রিডিং করার পর এক মাস থেকে একুশ দিনের মধ্যে বাচ্চা দিয়ে দেয়। তো বাচ্চা দেখা যায় এক মাসের মধ্যে দুধ তো ছাড়েই না, এর পরবর্তীতে এক মাসের মধ্যে আবার সেই খরগোশটাতে আপনারা ব্রিডিংয়ে দেওয়ার ট্রাই করেন। এর ফলে হয় কি, একটা খরগোশ, মেয়ে খরগোশ খুবই তাড়াতাড়ি এক বছর বা দেড় বছরের মধ্যেই নষ্ট হয়ে যায়। তখন আপনারা বলেন যে একটা খরগোশ বাচ্চা দিচ্ছে। একটা প্রাপ্তবয়স্ক খরগোশের কাছ থেকে আপনারা বছরে তিন থেকে চারবার বাচ্চা নিতে পারেন। তাহলে একটি খরগোশ সবসময় দেখবেন যে তারা সুস্থ আছে, হেলদি আছে, বাচ্চাগুলো ভালো হচ্ছে, বাচ্চাগুলো বড় করতে পারতেছে। আপনারা যদি তার থেকে বেশি বাচ্চা নেওয়া ট্রাই করেন, অবভিয়াসলি একটা খরগোশ কখনোই ভালো বাচ্চা দিবে না বা বেশি বাচ্চা দিবে না। সো এটা মাথায় রাখবেন যে একটা খরগোশকে বছরে চার থেকে সর্বোচ্চ পাঁচবার, এটা নেওয়া ঠিক না, তাও বলতেছি অনেকে বিজনেস পারপাসে যারা পালেন তারা পাঁচবার পর্যন্ত নিতে পারেন, এর বেশি কখনোই নেওয়া যাবে না। আর একটা খরগোশকে ব্রিডিংয়ে যখনই দিবেন তখনই মাথায় রাখবেন তারা যেন অতিরিক্ত গরম বা টেম্পারেচার যেদিন হাই থাকবে সেদিন ব্রিডিংয়ে দেওয়া ট্রাই করবেন না, কারণ টেম্পারেচার হাই থাকলে দেখা যায় ব্রিডিংয়ের পরে মেল খরগোশটা অনেক সময় স্ট্রোক করে বা মারা যায়। আজকের মতো এখানে শেষ করছি, আল্লাহ হাফিজ।